Hello audience, welcome to ৬ নম্বর কৈখালি ভেলা ভাসান কমিটির ব্যবস্থাপনায় আগামী ৮ই ভাদ্র হইতে ১৩ই ভাদ্র পর্যন্ত মনসা মায়ের পূজা ও মান্দাস ভাসান উপলক্ষে সবারে করি সাদর আমন্ত্রণ। আগামী ৮ই ভাদ্র রয়েছে মনসা মায়ের গান, ৯ই ভাদ্র দুপুরে মান্দাস ভাসান, রাতে মনসা মায়ের গান, ১০ই ভাদ্র বিশেষ আকর্ষণে থাকছে রক্তদান শিবির ও রাতে শীতলা মায়ের গান, ১১ই ভাদ্র বনবিবি মায়ের গান, ১২ই ভাদ্র রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। ১৩ই ভাদ্র যখন পূর্বাশা লোকো ব্র্যান্ড বাউল সংস্থার বাউল গান থাকছে, তখন তো আপনাদেরকে আসতেই হবে।
তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এবং এই উৎসবের দিনগুলিকে রঙিনভাবে ফুটিয়ে দিতে চন্দননগরের লাইটিং সহ সবাইকে নাচিয়ে মনের মণিকোঠায় জায়গা করে নিতে আসছে জয় মা তারা সাউন্ড।
শোন, আমার এলাকায় কেউ ঢুকলে তাকে আগে পার্টি অফিসে নাম লিখিয়ে আসতে হয়, তারপর সে এলাকায় ঢোকে। পাসপোর্ট ভিসা ছাড়া এলাকায় ঢুকলে সিগারেটটা শেষ হওয়ার আগে তাকে এলাকা ছাড়তে হয়।